দেবগুরু বৃহস্পতির মাত্র দুটি গুণ যদি আপনার বাচ্চার মধ্যে রয়েছে, সেক্ষেত্রে আপনার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হতে পারবে। কি কি দুটি গুণ? নাম্বার 1 সেটি হচ্ছে স্মৃতিশক্তি, নাম্বার 2 সেটি হচ্ছে সাপোর্ট সিস্টেম। এই বিষয়গুলি অ্যাকচুয়ালি কি, এই বিষয়গুলি আপনার সন্তান কতটা মাত্রায় পাচ্ছে এবং আপনি এটি কিভাবে খুব সহজেই বুঝতে পারবেন, এই বিষয়টি উদাহরণের সাথে এই ভিডিওতে কমপ্লিট আলোচনা করব। তাই ভিডিওটি আপনাকে কমপ্লিটলি দেখতে হবে। আপনার শিশুর ভবিষ্যৎ সেটি আপনার হাতেই রয়েছে। rashifal এর ভিডিও আপনারা প্রচুর মাত্রায় দেখেন, কতটা উপকার হয় সেটা জানি না, কিন্তু মাত্র 10 মিনিটের এই ভিডিও আপনার সন্তানের শিক্ষাক্ষেত্রকে অনেকটা আলোকিত করতে পারে বলেই আমার বিশ্বাস। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমি নিয়মিত এই ধরনের ভিডিও আপলোড করেই থাকি। নমস্কার, বিশুদ্ধ জ্যোতিষ আলোচনায় আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আজ আমার আলোচনার বিষয় শিক্ষাক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি। দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন দেবগুরু বৃহস্পতি সরাসরি শিক্ষার সাথে সংযুক্ত। জ্ঞানের কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। তবে আজকে যে বাচ্চাদেরকে নিয়ে আমার অনুষ্ঠান, তাদের বয়স হচ্ছে 10 থেকে 12 বছরের মধ্যে, অর্থাৎ যারা প্রাইমারি স্কুলে পড়াশোনা করছে। তাহলে এই বয়সী বাচ্চাদের জ্ঞান এটা লাগবে না, যেটা লাগবে সেটা হচ্ছে স্মৃতিশক্তি। স্মৃতিশক্তি মানে হচ্ছে মনে রাখার ক্ষমতা। এই যে মনে রাখার ক্ষমতা, এটি কিন্তু দেবগুরু বৃহস্পতি যদি জন্মকুণ্ডলিতে ভালো থাকে বা বলবান থাকে, তাহলে কিন্তু আপনার বাচ্চার মধ্যে অটোমেটিকলি থাকবে। এবং বৃহস্পতির আরও একটি গুণ হচ্ছে সাপোর্ট সিস্টেমকে অ্যাক্টিভেট করে দেবে। তাহলে এই যে সাপোর্ট সিস্টেম, এটি কি? এটি হচ্ছে ভালো স্কুল, ভালো টিউটর, ভালো গাইডেন্স। অর্থাৎ ভালো স্কুল বলতে আজকের তারিখে সেই অর্থে সরকারি স্কুলে পড়াশোনা হয় না, বেসরকারি স্কুলে পড়াশোনার সুযোগ সেটি আপনার সন্তান পেতে পারে। দ্বিতীয়, ভালো গাইডেন্স এটা পেতে পারে। আর তৃতীয়ত, সাপোর্ট সিস্টেম অ্যাক্টিভেট হলে ভালো টিউটর এটিও পেতে পারে। তাহলে যেইমাত্র দেবগুরু বৃহস্পতি আপনার সন্তানের জন্মকুণ্ডলিতে বলবান থাকবে, তখন কিন্তু এই দুটি গুণ অটোমেটিকলি পাবে। যে কোনো রাশিতেই অবস্থান করুক না কেন, এইগুলি হচ্ছে বৃহস্পতির গুণ বা বৃহস্পতির কারকত্ব। তার কারণ হচ্ছে বৃহস্পতি নবম ভাবের অধিপতি গ্রহ, কারণ কালপুরুষের জন্মকুণ্ডলিতে নবম রাশি হচ্ছে ধনু রাশি, আর ধনু রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, যেখান থেকে আমরা এই সাপোর্ট সিস্টেম এই বিষয়টিকে দেখব। তাহলে যেহেতু এখানে বৃহস্পতি নিজের ঘর বা বৃহস্পতির মূল ত্রিকোণ, তাই সাপোর্ট সিস্টেম ভালো অবশ্যম্ভাবী তৈরি হবে বৃহস্পতি বলবান থাকলে। এখন বৃহস্পতি বলবান না দুর্বল এটি আপনি কিভাবে বুঝবেন? অত্যন্ত বোঝা সহজ, দেখে নিন। যদি জন্মকুণ্ডলিতে বৃহস্পতি মিত্রগৃহে থাকে, স্বক্ষেত্রে থাকে, ভালো ডিগ্রি নিয়ে থাকে, উচ্চ ক্ষেত্রে থাকে, তাহলে কিন্তু বৃহস্পতি বলবান। এবারে এই যে বৃহস্পতির মিত্র রাশি কোন কোনগুলি আপনারা নোট করে নিন। এক নম্বর হচ্ছে বৃহস্পতি যদি মেষ রাশিতে অবস্থান করে, বৃহস্পতি যদি শুক্রের রাশিতে অর্থাৎ বৃষ রাশিতে থাকে, মিথুন রাশিতে থাকে, বৃহস্পতি যদি কর্কট রাশিতে থাকে, সিংহ রাশিতে থাকে, তুলা রাশিতে থাকে, ধনু রাশিতে থাকে বা মীন রাশিতে থাকে, তাহলে কিন্তু মোটামুটি বৃহস্পতি আপনার সবলভাবে রয়েছে, এটা আপনারা ধরে নেবেন। তবে সবচেয়ে স্ট্রং বা সবচেয়ে ভালো পজিশন হচ্ছে ধনু রাশি, মীন রাশি, কর্কট রাশি, মেষ রাশি, সিংহ রাশি। এই রাশিগুলিতে যদি বৃহস্পতি আপনার বাচ্চার জন্মকুণ্ডলিতে রয়েছে, তাহলে বৃহস্পতি যথেষ্টই শক্তিশালী। আপনার সন্তানের মধ্যে স্মৃতিশক্তি এটা পর্যাপ্ত মাত্রায় রয়েছে, সাপোর্ট সিস্টেম অলরেডি অ্যাক্টিভেট অবস্থায় রয়েছে। কিন্তু সব বাচ্চার ভাগ্যে তেমনটি নাও থাকতে পারে, অর্থাৎ বৃহস্পতি খুব একটা স্ট্রংভাবে নাও থাকতে পারে। সেক্ষেত্রেও কিন্তু আপনার সন্তানের উচ্চশিক্ষা যোগ সেটি রয়েছে। কিভাবে রয়েছে দেখুন, আমি উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করছি, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। সেক্ষেত্রে আপনি কি দেখবেন, স্মৃতিশক্তির এটা আমাদের ব্রেনের বিষয়, তাহলে ব্রেন বিচার করা হয় লগ্ন থেকে। আপনার সন্তানের লগ্ন মেষ থেকে মিন পর্যন্ত যা হোক কিছু একটা হতে পারে। তাহলে সবচেয়ে প্রথমেই আপনি দেখুন লগ্ন ভাবটি কীরূপভাবে রয়েছে। এখন একটা ভাব কতটা সবল না দুর্বল এটি বোঝার চারটি খুব সহজ উপায় রয়েছে, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। দেখুন, যদি আমি ধরে নিই যে আপনার সন্তানের লগ্ন হচ্ছে মেষ লগ্ন, তাহলে ফার্স্ট হাউস হলো এটি, প্রথম ভাবটি অর্থাৎ লগ্ন যেটি সেটি হচ্ছে ফার্স্ট হাউস। তাহলে এই মেষ লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। যদি আপনার মঙ্গল এই রাশিটিকে দেখছে বা এই রাশিতে অবস্থান করছে, তাহলে মঙ্গল কি কি কন্ডিশনে এই রাশিটিকে দেখতে পারে? মঙ্গল যদি আপনার কন্যা রাশির ঘরে থাকে, সেক্ষেত্রে অষ্টম দৃষ্টি দিয়ে লগ্নকে দেখবে। যদি তুলা রাশির ঘরে থাকে, সেক্ষেত্রে সপ্তম দৃষ্টি দিয়ে মেষ রাশিকে দেখবে, আর যদি এখানটায় থাকে অর্থাৎ মকর রাশির ঘরে থাকে সেক্ষেত্রেও চতুর্থ দৃষ্টি দিয়ে মেষ রাশির ঘরটিকে দেখবে। অর্থাৎ যেটি বলতে চাইছি সেটি হচ্ছে যদি লগ্নপতির দৃষ্টি লগ্নেই পড়ে সেক্ষেত্রে লগ্নটি শক্তিশালী হবে, number 1 condition. Number 2 condition, যদি লগ্নে কোনো উচ্চস্থ গ্রহ অবস্থান করে তাহলে মেষ রাশিতে উচ্চস্থ হয় রবি, তাহলে এই ঘরটিতে যদি রবি থাকে সেক্ষেত্রেও কিন্তু লগ্নটি শক্তিশালী হলো। 3 নম্বর কন্ডিশন কি? 3 নম্বর কন্ডিশন হচ্ছে যদি মেষ রাশিতে কোনো মিত্র গ্রহ থাকে, মিত্র গ্রহ বলতে কে কে? মঙ্গলের মিত্র হচ্ছে চন্দ্র, মঙ্গলের মিত্র হচ্ছে বৃহস্পতি, মঙ্গলের মিত্র হচ্ছে রবি। তাহলে এই গ্রহগুলি যদি আপনার লগ্নে অবস্থান করছে সেক্ষেত্রেও লগ্নটি শক্তিশালী হবে। আমি লগ্ন বলছি কিন্তু এটি প্রত্যেকটি ভাব বিচারের ক্ষেত্রেই কাজে লাগবে। ভাবপতি গ্রহ, ভাবে উচ্চস্থ গ্রহ এবং ভাবপতির মিত্র গ্রহ, এরা যদি সেই ভাবটির সাথে সম্পর্ক স্থাপন করে তাহলে কিন্তু ভাবটি শক্তিশালী হবে। তাহলে এখানটায় যদি আপনার মঙ্গল লগ্নে নেই, মাফ করবেন, যদি বৃহস্পতি লগ্নে নেই কিন্তু এই ভাবটি শক্তিশালী অবস্থাতে রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার শিশুর স্মৃতিশক্তি বা মনে রাখার ক্ষমতা এটি যথেষ্ট মাত্রায় থাকবে, মনে রাখতে পারবে। তাহলে আর কি বিষয় দেখব? দেখব তৃতীয় ভাব এবং নবম ভাব। তৃতীয় ভাব কেন? কারণ সাপোর্ট কোথার থেকে আসবে সেই বিষয়টির বিচার হয় তৃতীয় ভাব থেকে, অর্থাৎ কমিউনিকেশন একটা জায়গা থেকে তো আসবে, সেই আসার জায়গাটি হচ্ছে তৃতীয় ভাব। তাহলে তৃতীয় ভাবটি যদি বলবান অবস্থাতে রয়েছে তাহলে কিন্তু সাপোর্ট সিস্টেম সেটিও যথেষ্ট পজিটিভ থাকবে, অর্থাৎ ভালো স্কুল সেটি পাবে, ভালো টিউটর সেটি পাবে, ভালো গাইডেন্স সেটিও পাবে। তাহলে সরাসরি যদি নবম ভাবটি শক্তিশালী হয় সেক্ষেত্রেও যথেষ্টই উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবে। আর যদি নবম ভাবটি দুর্বল থাকে কিন্তু তৃতীয় ভাবটি স্ট্রং থাকে সেক্ষেত্রেও কিন্তু সাপোর্ট সিস্টেম এটি অ্যাক্টিভেট অবস্থায় থাকবে। তাহলে আপনারা আপনাদের শিশুর জন্মকুণ্ডলিতে এই বিষয়গুলিকে দেখে নিন। দেবগুরু বৃহস্পতির সাপোর্ট এটি যদি ঠিকঠাক রয়েছে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে নিশ্চিতভাবেই পারবে। পরবর্তী ভিডিওতে আলোচনা করব শিক্ষাক্ষেত্রে বুধের ভূমিকা। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।